শ্রী শ্রী মা সারদা অত্যন্ত সহজ সরলভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গিয়েছেন। সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী ছিলেন তিনি। সহজ সরল ভাষায় ভগবত তত্ত্ব প্রচার করেছিলেন। জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তা শিখিয়ে গেছিলেন মা। সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতে পারতেন মা। তিনি বলতেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, তিনি ছিলেন সত্য জননী। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা বিভিন্ন মনীষীদের বাণী শেয়ার করে থাকি। আজ আমাদের উপস্থাপনা সারদা মায়ের কিছু অমৃতবাণী, যা আমাদের জীবনে চলার পথে সদা সর্বদা অনুপ্রেরণা যোগাবে। মা বলতেন, যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মা আরও বলতেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? মা বলতেন, ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। মা আরও বলতেন, 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যদি শান্তি চাও, কারুর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। মা বলতেন, যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে, তিনি সমস্ত মনের ময়লা দূর করে দেবেন এবং বুঝিয়ে দেবেন। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মা আরও বলতেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার সকলকে।